रंग मेरा काला, तेरा भाई बना मेरा साला, तेरा भाई का नाम है लाला, तेरा भाई लगे थोड़ा भोला। ए मैं जिधर जा रहा बस तेरा फेस याद आ रहा।
বা হে ভ্যানালা ভ্যান কার?
আমার
হাঁটাও ভ্যান, হাঁটাও ভ্যান, ভ্যান হাঁটাও। দোকান সামনে ভ্যান রাখছো ঘর জমিদারের মতন, টঙ্গে বসে আছো, ভ্যান হাঁটাও। কেন বা ভ্যান হাঁটা এখন থেকে
কি হচ্ছে আপনার? কি হচ্ছে?
পাগলা টাকলা নাকি তুমি? দোকানের সামনে ভ্যান রাখছো, দেখতেছো না দোকান খোলা আছে?
কিসের পাগলা?
ভ্যান হাঁটা এখন থেকে দোকানের সামনে ভ্যান থুইছিস কে?
কি কি হয়েছে?
কি হয়েছে ভ্যান হাঁটা?
একটা ঠিক করে করেন।
তোর সাথে কিভাবে কথা বলবি তুই? ভ্যান এনে দোকানে রাখিছিস।
ভ্যান মনে হচ্ছে আপনার গায়ের উপর থুইছি আমি। এখানে ভ্যান রাখলে আপনার সমস্যা কি?
এই ভ্যান হাঁটা, তুই ভ্যান হাঁটা তো কান মানে একদম ফাটাই ফেলবো না তোর।
কথাবার্তা ঠিক করে কোয়েন।
তোর সাথে কি কথা ঠিক করবি রে? তো বারবার বলছে দোকানের সামনে ভ্যান রাখিনি, ভ্যান হাঁটা।
তা তোর বাপের রাস্তা এটি, আমি তো রাস্তার ভ্যান থুইছি, তো দোকানের উপর থুইছি নাই ভ্যান আমি, না তোর গায়ের উপর থুইছি।
তুই রাস্তা করে দোকানের সামনে ভ্যান থবো?
তো কি হয়েছে তুলে?
দোকানে খরিদ্দার আসবি আমার
তোর জায়গা নাই রাস্তার বিলি?
এখানে এখানে
আমি ওখান কাছে যাবো। কি কি
ওখানে ভ্যান থুইছিস কে?
তুই কই থুবো ভ্যান?
ভ্যান তুই দোকান থেকে হাঁটা ফাঁকা দিলে রাখে,
মর হয়ে গেছে না তোর বাপের রাস্তা যে, আমি রাস্তার পুর ভ্যান থুইছি।
তোর বাপের জায়গা? তুই তো খুব তেরামো করতেছিস রে, তুই কিন্তু মাইর হবে।
কিসের টাকা?
বারকাটিং মেলা রকম কথা বলেছিস তো, কিন্তু এখানে একদম হাত পা সেচে ফেলবো না কিন্তু বাইরে বাড়াতে হলে।
শোনেন, আমি ভ্যান আলা বলি এখনো কিন্তু মান সম্মান রাখি কথা বলেছি, মান সম্মান কিন্তু আপনি রাখতে পারবো না।
তুই কি করবো তুই? তুই শোন, তুই ঝাড়ি মারতেছিস তোর তোর দেখি
কি করবো? এই রাস্তা কি তোর বাপের? এই রাস্তা তোর বাপ বানাইছে?
তুই বাপ লাগতেছিস মানে
বাপলার বেলা কি করবো? বাপলার বেলা কি করবো?
তোর কিন্তু
রাস্তার পুর ভ্যান থুইছি আমি, এন্দে এক যোগ্য জায়গা আছে, এন্দে মানুষ আসতে পারবি? আর আপনি এরকম ভাব মারাচ্ছেন মানে দেখে এসে সাইড কেটে আসলে
মানুষ সাইড কাটে আসবে নাকি? মানুষ কি হয়েছে? তুই তো খুব
আপনি দোকান দিছেন, আপনি জমি দিছেন, কিসের তারা?
তুই তো খুব তেরা। আমার জমি তাহলে তোর বাপের জমি, তোর বাপের জমি রে।
এই সরকারি জমিতে আপনি অর্ধেক দোকান দিছেন আর অর্ধেক আপনার বাপের জমিতে আছে।
তুই চালাইস ভ্যান, এত সরকারি মরকারি জমি মাপা
ভ্যান চালাইতে গিয়েছে আমি মরদ না? আপনি খুব মরদ হয়ে গেছেন নাকি? আমাকে চেনেন আপনি?
না। তুই কেডা?
কেডা আবার
হ্যাঁ তুই কেডা রে? তুই ভ্যান না হারালে এখন মার খাবো। তোর কোন বাপ, তোর কোন বাপ আছে ঠেকাবি তো?
কিসের অত সস্তা লা ঠেক ঠেকা বলায়
হ্যাঁ তোর কোন বাপ ঠেকাবি তো?
মানসিক মানুষ মনে করেন।
তুই এত ঝাড়ি লেছিস কি জানে? ভ্যান হাঁটা, যা হাঁটা, ভ্যান হাঁটা।
গায়ে হাত দিচ্ছেন কি আপনি?
গায়ে হাত দিছি এখন তুই মার খাবো।
মরো।
হ্যাঁটা ভ্যান হাঁটা,
গায়ে হাত দিল কি জন্য আমার?
তুই এদিকে আসুন।
পাগল হইনি তো আমি, মারলেনি তো একবার, আমি আবার যাবো।
তাহলে এখন ভ্যান হাঁটা, ভ্যান কিন্তু খাতে দেবো এবার।
ভ্যান হাঁটা বলে আমি সস্তা হয়নি। আপনি কিরম মরদ, তোমার ভ্যানে টাচ করে দেখেন তো খালি।
শালা তো তোকে আমি আর সাইজ করবো আজ।
খুব মরদ হয়েছে, কিরম মরদ হয়েছে দে দে।
তোর ভ্যান হাঁটাবো তুই? ভালোভাবে ভ্যান হাঁটাবো?
না তুই তুই বলে খুব মরদ, আমার ভ্যান হাঁটাই দে।
তোর ভ্যান হাঁটালে কি হবে? তোর ভ্যান হাঁটালে কি হবে? ভ্যান হাঁটা
শুনে শোন, এর আগে যা করিস তাই করবো কিন্তু। তুই মেলা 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 কথা কয়ে ফেলাইছিস, গায়েও হাত দিছিস, এখনো কিন্তু তোকে আমি কিছু করিনি।
কি করবো? আগে কি করছিস তুই?
আগে যা করছিস তাই করবো কিন্তু, মানুষের একটা ধৈর্য সীমা আছে।
শালার ভ্যান না তোর
ওই
এই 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 কি হয়েছে?
হ্যাঁটা, তোর ভ্যান এখানে হাঁটা কেমন হাঁটে?
তুই তুই আমার ভ্যানে হাত দিচ্ছিস কে? তোর বরাত কিন্তু খারাপ আছে, তুই চিনিস আমাক?
এই কি হয়েছে?
তোর কি চেনা লাগবে?
কি হয়েছে?
বালের মাথা হয়েছে, দোকানের সামনে ভ্যান হয়েছে তাই এরকম গরম হচ্ছে।
তুই ভ্যান হাঁটাবো এখান থেকে?
যে না ভ্যান হাঁটা বলা ভ্যান ভ্যান তোর,
আচ্ছা জোরে জোরে কথা বলছিস কি জন্য তুই? এত জোরে কথা বলতিস কি জন্য তুই? তুই দোকানের সামনে ভ্যান তুলছিস কে?
তুই গায়ে হাত দিচ্ছিস কে?
তোর গায়ে হাত দিলে কি করবি তো? তোর গায়ে হাত দিলে কি হবে? তুই ভ্যান হাঁটা, সময় আছে, ভালোভাবে করছি, ভ্যান হাঁটা।
ভ্যান হাঁটা বলা তুই কি করবো রে?
এ ভাই কি হয়েছে
তুই কি কি হয়েছিস?
তো ফাটাবো কিন্তু এখন।
ভাই?
তুই হা গায়ে হাত দে কিরম মরদ,
গায়ে হাত দিলে কি হবে?
ভাই এ আমার ভ্যানালাকে মারছেন কিসের জন্য আপনি ভাই?
তোর গায়ে হাত দিলে কি হবে?
কি সমস্যা কি আপনার?
তোর গায়ে হাত দিলে কি হবে? হ্যাঁ,
আমার ভ্যানালাকে মারছেন কিসের জন্য?
তুই আর একবার মারতে দে কিরম মরদ,
এত জবরদস্ত তোকে মারলে কি হবে?
এ ভাই এই আমার দিকে কান দেন।
তোকে মারলে কি হবে?
তাই বলে আপনি মারিয়ে যাবেন খালি।
এই কি হয়েছে? দোকানদারের ধাক্কা খেয়েছি কেন?
আরে ভাই এই যে ভ্যান এখানে থুয়া দিছে, আমি দোকানে ফ্যাক্সি দিতে গেছি আর আমার ভ্যানালাক ধরে মারতেছে।
দোকানদার সামনে, দোকানের সামনে কোন ভ্যান থাকে নাকি? এই
ভাই যে রোডের উপর থুইছে, সরকারি রোডের উপর ভ্যান থুইছে,
রোডের উপর তুলে দোকানে দোকানের একটা পজিশন না, হ্যাঁ,
দোকানে যে জায়গা আছে লোকজন যাবে ওই দিক দিয়া।
তুই তোর ফ্যাক্সি, তোর ফ্যাক্সি দিতে কয়দিন লাগবে?
ফ্যাক্সি দিতে পাঁচ মিনিটও লাগে, দশ মিনিটও লাগতে পারে।
আচ্ছা তোর এক ঘন্টা লাগবে।
এখানে ঘন্টার পর ঘন্টা গাড়ি থুতা দিবি?
তুই ভ্যানটা ফাঁকে থবো এখানে কর।
তো ফাঁকে তো আছে, রোডের উপর ভ্যান আছে।
ভ্যান মনে হচ্ছে গায়ের উপর থুইছি শালা আমার।
আপনার জমি তো থুইছে না, আপনার দোকানে যা থুইছে।
শালা কয়বার মারিস শালা?
আপনি এই লোকে মারলেন কিসের জন্য? এত ভাবলেন কিসের জন্য আপনি?
ওই তোকে মারবে, তোকে মারবে।
সমস্যা কি আপনি?
তা বলে এখান থেকে ভ্যান হাঁটা, হাঁটা।
আমি ভ্যান হাঁটা বলা, আপনি খুব বলে মরদ, আমার ভ্যান হাঁটাই দেন দেখি কিরম মরদ।
তুই বলে বড় মরদ ভ্যান লোক ডাক করলে ভ্যান হাঁটা,
আমি ভ্যান হাঁটা বলায়।
হাঁটা ভ্যান হাঁটা, ভ্যান হাঁটা, এই ভ্যানটা হাঁটা, এই ভ্যানটা হাঁটা।
শোনেন ভাই, খুব বাড়াবাড়ি করতেছেন কিন্তু, খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
কিসের বাড়াবাড়ি? এটা ভ্যান হাঁটা, দোকানের সামনে ভ্যান থবো?
আমি ভ্যান হাঁটা বলায়, হ্যাঁ আমি থুবো।
তুই তো ভালো কথা লোক লে, ভ্যান হাঁটা, এই ভ্যান হাঁটা।
এবার গায়ে হাত দেয়া দেখেন খালি, এবার গালে গায়ে হাত দেয়া দেখেন,
ঠিক আছে, তুই হাত দিলে কি করবো?
যা করা লাগে তাই করবো।
তো গায়ে হাত দিলে কি করবো তুই? হ্যাঁ না ভ্যান হাঁটা,
আমি ভ্যান হাঁটা বলা। হে তুই কিরম মরদ, আমার ভ্যান হাঁটাই দে দেখি কিরম মরদ হয়েছিস।
তোকে ভ্যান হাঁটাতে হবে, ভ্যান হাঁটা, ওই ভ্যান হাঁটা, ভ্যান ভালোভাবে করছি, ভ্যান হাঁটা।
আমি ভ্যান হাঁটা বলা। আমাকে চিনিস তুই? ওই তুই আমাকে চিনিস? তুই এই যে ঘাট ধরে পাকাচ্ছিস, আমাকে চিনিস?
তুই চেনে রাখবি তো,
আগে যা করছিস তাই করবো, কিন্তু তোর কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে গেল। তুই তো আমাকে চিনতে পারিস নি, পরে বুঝবো নি। ওই ভ্যানে হাত দিস নি তুই।
তুই ভ্যান হাঁটা,
ওই তুই ভ্যান ভ্যান ঠেলতেছিস কে?
ভ্যান হাঁটা এখান থেকে।
তুই হ্যাঁটাই দে কিরম মরদ।
তোকে যে এত গাড়ি করছি, ভ্যান হাঁটা, ভ্যান হাঁটা, ভ্যান হাঁটা,
ও মারু, আমি হ্যাঁটা বলা, তুই হাঁটাই দে কিরম মরদ, তুই হাঁটাই দে।
হাঁটা, ভ্যান হাঁটা, যা। শোন শোন, তুই কি করেছিল আগে, কি করেছিল তুই?
এই করি শুনু, মাইটার খায়া ভ্যান লিয়া চলে গেছুনু, চলে যাচ্ছি।
তাহলে তাহলে এতক্ষণ যে ভাব নিলো, তাহলে দোকানের সামনে আর ভ্যান থবো?
আমি আমি কাকা কব না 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 না।
হ্যাঁ যা যা ওঠ, আর যাবো তুই যা, হাঁট না, যা চা খাওয়া না, তুই ভ্যানে ওঠ,
যান ভাই যান। চা খাবেন ভাই? চলেন একটা চা খান গা। চল
ওঠ ভ্যানে ওঠ,
যাবেন কত?
আমি কোথাও যাবো না, তুই যা। আর তোর আব্বা মনে রাখে সে দোকানের সামনে আসলে, তোর আব্বা আমি কেটা হই তোর?
আব্বা।
আমি তোর আব্বা, যা।
হ্যাঁ, আপনার নাম কি ভাই? ও আব্বা,
আমার নাম সাকিব আব্বা কবু।
সাকিব আব্বা।
হ্যাঁ যা,
চলেন এক চা খান গা।
আমি চা খাবো, যা তুই হাট যা। তোর বলে এত মরদ এত মদ্দা নেই,
এইভাবে মার একটু মায়া দয়া করে মারবেন না।
তুই এতক্ষণ ঝাড়ি মারলো কি জন্য?
ঝাড়ি মারনু দেখনু ঝাড়ি ঠিকে নাকি। আপনি তো আমার চেয়ে বেশি খারাপ। মেলায় মারছেন, কিছু মনে করেন না। জান জান ভাই,
যা, আসলে বাজার ঘাটে ভালো হয় থাকবো। হ্যাঁ? দোকান মোকানের সামনে ভ্যান রাখলে আর রাখতে হবে না, আর করলো
ঘাড়ে সমস্যা আমার, ঘাড় পাকাচ্ছেন কে বারবার? ঘাড়ে সমস্যা আমার,
তো তো ঘাড়ের রক ব্যাগে আছে, তুই তেরা লোক,
ঘাড়ে ছোট কালে খাটের থেনে পড়ি রে লাগেছিল।
তুই যা এখন যা, ভ্যান টান দে,
থাকেন
শালা তো মার খাবি রে, যা
না না, মেলা মারছেন ভাই, আব্বা আর মারিস নি বাবা,
যা।
তো পরে দেখে নেবো আমি।
দাঁড়া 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 দাঁড়া।
ये वो।